আজকে যাচ্ছি নিউ মার্কেটে, কিচেনের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস কিনবো। তো ভাবলাম একা কেন যাব, আপনাদেরকেও সাথে নিয়ে যাই।
I'm sorry for the change in the things I say. It's not that I don't notice, to me it's still the same. If I don't show a sign, I'm leaving my love blind, expecting you to read my mind. Well, I hope that you know that I hear that I don't let it show that I want you.
আসসালামু আলাইকুম, আমি নওশিন বলছি। Welcome back to the channel. কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি কিন্তু চলে এসেছি, এখন হচ্ছে আমি গাউছিয়াতে। তো গাউছিয়াতে এদিকে আমাদের রিক্সাটা থামে, তারপর হচ্ছে ওভারব্রিজ দিয়ে পার হয়ে আমার নিউ মার্কেটে যেতে হবে। তো কথায় আছে বা কথায় ছিল, এখন আছে কিনা জানি না, যে ঢাকার গৃহিণীরা চুলের ক্লিপ কিনতেও নিউ মার্কেটে ছোটেন। আমার নিউ মার্কেটে আসলে একটা কথা যেটা মনে হয়, যে আজ দেখে মনে হয় যে বাংলাদেশের সব মানুষ মনে হয় নিউ মার্কেটেই চলে এসেছে। এখন কিন্তু ঢাকা শহরে মার্কেটের কোনো অভাব নেই, শপিং মলের অভাব নেই। বলা যেতে পারে ঢাকা শহর এখন হচ্ছে মার্কেটের শহর। তো পাড়া মহল্লা এখানে সেখানে সব জায়গায় শপিং মল। বা এত শপিং মল থাকার পরেও কিন্তু নিউ মার্কেটের আবেদন এতটুকু কমেনি। অন্য সব জাঁকজমক মার্কেটের কারণে কিছুটা কোণঠাসা নিউ মার্কেট এখন। তবে আর যাই হোক, আমার কিন্তু এই নিউ মার্কেটে খুব ভালো লাগে। মোটামুটি দরদাম করে জিনিস কেনা যায়। তবে এখন আর সব শ্রেণীর মানুষের আনাগোনা এখানে নেই। একটা বিশেষ শ্রেণী ডাইভার্ট হয়ে গেছে অন্য মার্কেটগুলোতে। কিন্তু আমার মতো সাধারণ মানুষের জন্য কিন্তু নিউ মার্কেট এখনও পুরনো হয়নি। আমার তো কোনো কিছুর প্রয়োজন হলেই আগে আমি নিউ মার্কেটে আসি, একটা চক্কর দিয়ে তারপর অন্য জায়গায়। যদিও এই করোনার জন্য এখন একটু কম আসা হয়, আর কম আসাটাই ভালো। বাট আমি আজকে যে জিনিসটা কিনবো এটা হয়তো বা আমি অন্য কোনো মার্কেটে পাবো না, সেই জন্যই আজকে আমার নিউ মার্কেটে আসা।
আর এই জায়গাটা এত গিঞ্জি হওয়ার আরেকটা কারণ হচ্ছে এখানে চার পাঁচটা মার্কেট একসাথে, যেমন নিউ মার্কেটের পাশেই হচ্ছে new super market, Chandrima super market, তার অপোজিটে হচ্ছে গাউছিয়া মার্কেট, নূরজাহান মার্কেট। তো এক একটা মার্কেট এক একটা জিনিসের জন্য আর কি জনপ্রিয়, তো সেই জন্যই কিন্তু এতটা এখানে মানুষের ভিড় থাকে। তো আজকে কিন্তু আপনাদের সাথে খুব ভালো করে ভিডিওটা শেয়ার করতে পারি নাই, তবে ট্রাই করব আমি নেক্সট টাইম গেলে আপনাদের জন্য সুন্দর করে একটা ভিডিও করার জন্য, কারণ ওই দিন এত ভিড় ছিল যে ভিডিও করার মতো আসলে ভিডিও করাটা আসলে ওইভাবে সম্ভব ছিল না। আর আজকে আমি কি কি কিনলাম সেটা তো আমি বাসার সামনে থেকে এখন কিছু চিতই পিঠা নিব। আজকে দুধ চিতই বানাবো। বাসায় বানাতে পারতাম চিতই পিঠা, পরে ভাবলাম এখানে চিতই পিঠাটা খুব সুন্দর বানায়, খুব সুন্দর ছিদ্র থাকে। একটু দুধ চিতইটা বানালে দেখা যায় ছিদ্র ছিদ্র যে পিঠাগুলা সেগুলা থাকলে আর কি সুন্দর। তো দেখতে দেখতে যদি আমার ভিডিওটি কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিও প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চাইলে আপনারা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। তো এখানে দুধ চিতইয়ের জন্য আমি দুই লিটার দুধকে দেড় লিটার করে নিচ্ছি। তো জাল করা হয়ে গেলে এখানে এক কাপ খেজুরের গুড় আর তিন চারটা এলাচ আমি এখানে দিয়ে দিচ্ছি। আর নারকেল দিতে পারলে আরও ভালো লাগতো, বাট নারকেল ছিল না বাসায়, তো এভাবেই করছি এজন্য। আর আবার একটু নেড়ে চেড়ে আমি এটার মধ্যে চিতই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি দশটা পিঠা নিয়ে আসছিলাম, আর পিঠাগুলা গরম গরম থাকা অবস্থায় দেওয়ার চেষ্টা করব। তারপর দিয়ে আমি পাঁচ মিনিট চুলায় রেখে তারপর আমি নামিয়ে রাখব। তারপর চার থেকে পাঁচ ঘন্টা পরেই সুন্দরভাবে দুধটা কিন্তু পিঠার ভেতরে ঢুকে যাবে। থেকে পাঁচ ঘন্টা পরেই ইনশাল্লাহ খেতে পারবো।
I'm sorry for the change in the things I say. It's not that I don't notice, to me it's still the same. If I don't show a sign, I'm leaving my love blind, expecting you to read my My mind. Well, I hope that you know that I hear that I don't let it show that I want you. There's not a way.
তা আমি কি কি কিনে আনলাম সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি একটা তাওয়া নিয়েছি, তাওয়া রুটি পরোটা ভাজার জন্য। তো আমার আগের তাওয়াটা নষ্ট হয়ে গেছে, তো সেজন্যই নেওয়া। আর এটা মার্বেল কোটিংয়ের। তো মার্বেল কোটেরটা আমার আগে ইউজ করা হয়নি কখনো, ভাবলাম যেটা নিয়ে ইউজ করে দেখি। এটা প্রেস্টিজের। আর একটা কারি প্যান নিয়েছি। তো কারি প্যানটা আমার খুব পছন্দ হয়েছে, একটু অন্যরকম, হ্যান্ডেলটাও একটু অন্যরকম ছিল, এই জন্য আমার খুব ভালো লেগেছে, এটাই নিয়েছি। আর এটা একটা ইউএসের ব্র্যান্ড। তো লোকটা বলল এটা নাকি খুব ভালো হবে, আপনি ইউজ করে দেখেন, তো ভাবলাম নিয়ে যাই। আর এটা লিডও আছে। তো মার্বেল কোটিং বা স্টিলের জিনিসগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ভালো। তো চেষ্টা করব আস্তে আস্তে এই টাইপের জিনিসগুলো ইউজ করার জন্য। একটু এক্সপেন্সিভ হলেও জিনিসগুলো কিন্তু ভালো, অনেক দিন ইউজ করা যাবে আর কি। আর এখানে একটা এরকম স্প্যাচুলা নিয়েছি আর একটা ব্রাশ নিয়েছি। এটা নিয়ে নিয়েছে, দেখে ভালো লাগলো। আমার আগেরও ছিল, বাট তারপর দেখে সুন্দর লাগলো কালারগুলো, সেজন্য নিয়ে নিয়েছি। দুইটা এরকম ছোট ছোট, এটাকে কি বলে, লুসনি তো বলি আমরা, তো গরম পাতিল বা হাঁড়ি ধরার জন্য, এটা সিলিকনের, তো এটাও নিয়েছি। আর একটা লেবু, লেবু চিপার জন্য যেই আমার এটা এরকম স্টিলের একটা ছিল, তো ওইটা দিয়ে সুন্দর করে লেবুটা জুসটা বের করা যায় না, তো এই জন্য কাঠেরটা নিয়ে আসলাম। আর যেই জিনিসটার জন্য স্পেশালি আমি গিয়েছি সেগুলো হচ্ছে এরকম জারগুলো কেনার জন্য কাচের। তো এগুলা হচ্ছে রিসাইকেল জার, পুরোনো জারগুলো আর কি, ওরা ক্লিন করে সুন্দর করে এগুলা বিক্রি করে। তো দেখা যায় যে নতুন যে কাচের জারগুলো আছে ওগুলা কিনতে গেলে কিন্তু অনেক প্রাইস পড়ে যায়, সবার জন্য কিন্তু এফোর্ড করাটা সম্ভব হয় না। তো সেই জন্য এরকম রিসাইকেল জারগুলো কিন্তু আমরা কিনতে পারি, ওরা সুন্দর করে ওয়াশ করে কিন্তু বিক্রি করে, আর প্রাইসটাও তুলনামূলক অনেক কম। তো ওদের কিন্তু ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখান থেকেও কিনতে পারেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর ওদের দোকানের অ্যাড্রেসটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আমি এরকম তিনটা সাইজের নিয়েছি।
এগুলোকে আমি আবার গরম পানি দিয়ে সুন্দর করে ওয়াশ করে তারপর ইউজ করব। তো কাচের জিনিসে কিন্তু খাবার রাখলে সেটা স্বাস্থ্যের জন্যও ভালো। তো এই তো এই ছিল আমার টুকিটাকি শপিং। আজকের ভিডিওটা আশা করছি আপনাদের কাছে ভালো লেগে। ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।